মা বাজাও বাজাও।
Hello everyone, good morning, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার welcome. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে নটা সাড়ে নটার দিকে বরকে নিয়ে মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি, একটু ওল্ড দীঘা যাব, সেখানে গোপালদের ড্রেস কিনবো। সেখান থেকে নিউ দীঘা ব্যাক করছিলাম, দেখতেই পেলে একটু পুরী মন্দির ক্লিক করে নিলাম। তারপরে দীঘাতে যা কিছু কেনা হয়েছে নিউ দীঘাতে কিছুই শেয়ার করি, চলে এসেছি সোজা বাড়ি। এখানে দেখো রান্নার তোড়জোড় চলছে। কিসের রান্নার তোড়জোড় সেটা বলছি তোমাদেরকে, আগে মেনুটা বলে দিই। শাক ঘন্ট, ডাল, শুক্তো, পটল আলুর তরকারি, পাঁচ রকমের ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি দই, পাঁপড়, ঠিক আছে। তো চলো আজকে আমার গোপালদেরকে, দিদির গোপালদেরকে একটু ভোগ দেওয়া হবে।
তো দেখতেই পেলে সেখানে সব রান্নাবান্না হচ্ছে। আর আমি এখানে কাপড়টা চেঞ্জ করে নিয়ে ঠাকুররা যেখানে বসবে ওখানে সব ব্যবস্থা করে নেব। আর ঠাকুরদেরকে একটু সেখানে তুলে নিব, দিলে পোশাক আশাক পোশাক আশাক পরিয়ে তারপরে সাজুগুজু করিয়ে দিব তাদেরকে। আর ভাই পুজো করবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে না তেমন কোনো জিনিস নেই, ভগবানদেরকে কোথায় বসাবো ওই জন্য মা বললো নতুন উত্তরই আছে, তো উত্তরীগুলো পাতিয়ে দে, তো ওখানেই বসা। তো যাই হোক ওই জন্য উত্তরীগুলো মা বের করে দিল, ওখান থেকে পাতিয়ে দিয়ে তারপর ভগবানদেরকে সবাইকে উঠিয়ে নিয়ে এসেছি। ফার্স্টেই রাধারানীকে তুলে নিয়ে এলাম, তো তারপরে তুলে নিয়ে আসবো আমাদের বড় গবলু সোনাকে, মানে আমার দিদির বড় ছেলে, এই যে মহারাজা। শুধু নুপুর খুলে ফেলবে, নুপুর পরতে চাইবে না। যাই হোক ওর মাসিকে খাটাচ্ছে বেশি। তারপর একে একে সব ভগবানদেরকে আমি তুলে নিয়ে আসবো। এই যে রাধা মাধব লোকনাথ বাবাদেরকে তুলে নিয়ে এলাম। তারপর আমার গোপলা, গোপু আর ছোটো গোপলা সবাইকে তুলে নিয়ে আসবো। দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এটা হচ্ছে কি দাদা বৌদির রুম। তো দাদা বৌদির ঘরে থাকে না, বাইরে থাকে, ওই জন্য ছোটো ঘরে ঠাকুর ছিল, একটু ভোগ দেওয়া হবে বলে বেশি করে জায়গা লাগবে, ওই জন্য বড় ঘরে নিয়ে এসেছি। তো এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক লাস্টে শুক্তো বসেছে। এই যে রান্নার ঠাকুর, ঠাকুরানি, যাই হোক এখানে আমার মা গোপালদের জন্য খাবার বেড়ে নিচ্ছে। লাস্টে শুক্তোটা ছিল, শুক্তোটা বাড়া হয়ে গেছে। এখানে দেখো আমি জল ছিঁচে ছিঁচে যাবো সামনে, আর আমার ভাই ঠাকুর ভোগটা নিয়ে যাচ্ছে।
তো ঠাকুররা ছিল ছোট ঘরে, আমি বড় ঘরটা পরিষ্কার করে দিয়ে, মানে দাদার ঘরে পরিষ্কার করে দিয়ে মুছে টুছে দিয়ে ওখানে ঠাকুরদেরকে বসিয়ে দিয়েছি, ভালো করে সাজিয়ে দিয়েছি। আর মালাগুলো এনেছিলাম, মালাগুলো রেখেছিলাম, ভাই পরিয়ে দিবে, ভাই এখন ঠাকুরকে ভোগ লাগাবে। তো ভোগটা কিসের জন্য সেটাই বলা হলো না। আসলে আমার গোপাল আর দিদির গোপাল, দিদির গোপালটা না কলকাতা থেকে তো আসে দিদি, কলকাতায় তো শ্বশুরবাড়ি, তো ওখান থেকে গোপালকে না সবসময় নিয়ে আসা সম্ভব নয়, বামুন রেখে দিয়ে আসে ঘরে। তো এবারে নিয়ে এসছে। আর দিদি এখন আর আসতে পারবে কিনা ঠিক নেই, গোপালদেরকে যদিও আসে গোপালদেরকে নিয়ে আসবে কিনা ঠিক নেই। ওই জন্য যখন একসাথে সব গোপাল একসাথে হয়েছেন, আমারও মামাম হওয়ার সময় একটা মানত ছিল অন্নভোগ দেব, আর কাকিমাও হঠাৎ করে ঠাকুরকে একটু ভোগ দিবে বলেছিল, ওই জন্য আমরা মিলেমিশে ভোগটা দিচ্ছি, ঠিক আছে। তো আমি ভেবেছিলাম আমি ফার্স্টে পুজো করব, তারপরে ভাবলাম না ভাই পুজো করুক, আমার মাম্মাম তো প্রচুর ডিস্টার্ব করে, আমাকে ছোঁয়াছুঁয়ি করতে হয়, ওই জন্য বললাম। তো এখানে ভোগ টোগ লাগানো হয়ে গেল। দেখো আমার গোপালদেরকে কেমন লাগছে। যাই হোক, তারপর প্রণাম টনাম করে সেখান থেকে চলে এলাম। এখানে সবাই বাচ্চা কাচ্চা, বাবা, আমার বর, বড় কাকু, ছোট কাকু, পিসা পিসি, ওনারা এসেছিলেন হঠাৎ করে, তো ওনাদেরকেও নেমন্তন্ন করা হলো। তো গপু দাদা গোপলা দাদাদের প্রসাদ বোনো না খেলে কী করে হয়, ওই জন্য ও একটু খেয়ে নিল। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মেলা বেরিয়ে পড়েছি। আমি, দিদির মেয়ে আর আমার মাম্মাম আর আমার বর আমার ভাইকে নিয়ে গেছি। দিদি যেত, দিদি একটা কারণে যাবে না। তো যাই হোক, দেখো বলতে বলতে মেলা পৌঁছে গেছে। এখানে দেখো প্রথমেই আমরা যেখানে গেছিলাম পর্দার দোকানে। আমার রুমে পর্দা ছিল না, ওই জন্য এখানে দেখলাম পর্দা সুন্দর সুন্দর বিক্রি করছে, ওই জন্য আমি ওখানে পর্দা কিনলাম, জানালার পর্দা, দরজার পর্দা কিনলাম। পর্দা কেনার পর আরও অনেক কিছু কিনেছি। পর্দা কেনার পর আমরা লস্যি দোকানে গেলাম। এখানে দেখো আমার মাম্মামের কাণ্ড দেখো, প্রথমে বুঝতে পারছিল না কীভাবে টানা হবে, তারপরে টেনে খেলো। যাই হোক, এখানে পাপড়ি চাট নিলাম ঘরের জন্য, ফুচকা নিলাম, ফুচকা খাওয়াও হলো। তারপরে অনেক কিছু কেনাকাটা করেছি, ওটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। দেখো তো যাই হোক, তারপরে দেখো এখানে নানান রকমের নাগরদোলা, তারপরে কী সব বলে আমি নাম জানি না বাবা, তো সবটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এবছর একটু দোকানপাট বেশি বসেছে, তো আর কাদাতে আমরা হাঁটতেই পারছিলাম না যা। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি।